Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের দর্শন করাবো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ মহাপ্রভুর পদধূলি ধন্য শ্রীপাঠ পানিহাটি রাঘব ভবন। পানিহাটি রাঘব ভবনে অনুষ্ঠিত হচ্ছে ৫১২তম শুভাগমন তিথির স্মরণ উৎসব ও সপার্ষদ শ্রীমন মহাপ্রভু সহ ৬৪ মহান্তের ভোগ আরাধনা। প্রথমে আপনাদের জানিয়ে দিই এই মন্দিরে কিভাবে আসবেন। হাওড়া থেকে আসার জন্য হাওড়া থেকে আপনাদের ট্রেনে করে চলে আসতে হবে কোন্নগর স্টেশনে। কোন্নগর স্টেশন থেকে আপনারা টোটো করে চলে আসতে হবে কোন্নগর ফেরিঘাটে। কোন্নগর ফেরিঘাটে লঞ্চ পেরিয়ে আপনাদের চলে আসতে হবে পানিহাটি ফেরিঘাটে। পানিহাটি ফেরিঘাট থেকে মাত্র ৫ মিনিটের হাঁটা পথ এই পানিহাটি রাঘব ভবন। এছাড়াও আপনারা শিয়ালদহ স্টেশন থেকেও এই মন্দিরে আসতে পারেন। শিয়ালদহ স্টেশন থেকে আপনাদের আসতে হবে সোদপুর স্টেশনে। সোদপুর স্টেশন থেকে অটো করে আপনারা চলে আসতে পারেন পানিহাটি রাঘব ভবনের একদম কাছে। এছাড়াও আপনারা হাওড়া থেকে বাস পেয়ে যাবেন। হাওড়া স্টেশন থেকে ব্যারাকপুরগামী, সোদপুরগামী, সেক্ষেত্রে আপনাদের নামতে হবে স্বদেশীর মোড়ে। স্বদেশীর মোড় থেকে আপনারা টোটো অথবা অটো করে চলে আসতে পারেন পানিহাটি রাঘব ভবন, একদম পানিহাটি ফেরিঘাটের একদম কাছেই। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ৯২১ বঙ্গাব্দের ১৫১৪ খ্রিস্টাব্দের আশ্বিন কৃষ্ণা দ্বাদশী তিথিতে কার্তিক মাসে এই গৃহে পদার্পণ করেন। কয়েকদিন অবস্থানের পর মাতৃদর্শনের উদ্দেশ্যে নবদ্বীপ অভিমুখে রওনা হন। আজ ১৮ই অক্টোবর ২০২৫ শনিবার, আজকেই সেই কৃষ্ণা দ্বাদশী তিথি। তাই আজকে বিরাট বড় করে অনুষ্ঠিত হতে চলেছে পানিহাটি রাঘব ভবনে একটি বিরাট অনুষ্ঠান। দূর দূর থেকে বহু দর্শনার্থীরা আসবেন, বহু সাধু সন্ন্যাসীরা আসবেন আজকে এই শ্রীপাঠ পানিহাটিতে। ৬৪ মহান্তের ভোগ নিবেদন হবে এবং তারপরে সকল ভক্তদের এখানে প্রসাদ বিতরণ করা হবে বসিয়ে। প্রতি বছরই কার্তিক মাসের কৃষ্ণা দ্বাদশী তিথিতে এই অনুষ্ঠান হয়ে থাকে পানিহাটি রাঘব ভবনে। এইখানে সারা বছরের বার্ষিক অনুষ্ঠানের তালিকা দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নিন। এছাড়াও এখানে প্রতিদিন ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। ৭০ টাকার বিনিময়ে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন এই পানিহাটি রাঘব ভবন থেকে। এখানে তার নম্বর স্ক্রিনে দেওয়া রইল, আপনারা এই নম্বরে কন্ট্যাক্ট করে আপনারা ভোগ প্রসাদের জন্য যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদের দর্শন করাচ্ছি সেই পানিহাটি রাঘব ভবন, মহাপ্রভুর পদধূলি ধন্য। এখানে আপনারা দর্শন করতে পারবেন মহাপ্রভুর একনিষ্ঠ ভক্ত শ্রী রাঘব পণ্ডিতের সমাধি। এটি হলো মাধবী বিতান। এখানেই ছিল সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ পণ্ডিত রাঘব পণ্ডিতের টোল, তার সাধন ক্ষেত্র। তারই আকুল প্রার্থনায় মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এই গৃহে পদার্পণ করেছিলেন। এই গৃহের দ্বিতীয় যুগল বিগ্রহ শ্রী শ্রী রাধারমণ জিউ ছিলেন সপ্তগ্রামের জমিদার বংশের কুলদেবতা।
সবকিছু ছেড়ে বৃন্দাবনে যাবার সময় দাস রঘুনাথ এই যুগল বিগ্রহ নিত্য সেবার জন্য দিয়ে যান রাঘব পণ্ডিতকে। রঘুনাথ দাস গোস্বামীর সেই রাধারমণ বিগ্রহ আপনারা এই মন্দিরে দর্শন করতে পারবেন। এই রাঘব ভবনে সমস্ত তীর্থস্থানের মৃত্তিকা এখানে সুরক্ষিত করে রাখা হয়েছে। শ্রীমন মহাপ্রভুর জন্মস্থানের মৃত্তিকা, জগন্নাথ পুরীধামের মৃত্তিকা, খড়দাহ শ্যাম মন্দিরের মৃত্তিকা, নিত্যানন্দ প্রভুর জন্মস্থানের মৃত্তিকা, পুণ্যতীর্থ রাঘব ভূমির রাঘব পণ্ডিতের সমাধির মৃত্তিকা এখানে রাখা রয়েছে। প্রভু নিত্যানন্দ এই গৃহে অবস্থানকালে 923 বঙ্গাব্দের 1516 খ্রিস্টাব্দে জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে গঙ্গার তীরে বটবৃক্ষর তলে সপ্তগ্রামের জমিদার তনয় রঘুনাথ দাস গোস্বামীকে কৃপাদণ্ড দান করেছিলেন। রঘুনাথ দাস গোস্বামী করেছিলেন মহোৎসব, যেটি চিরাদধি দণ্ড মহোৎসব রূপে চিরপ্রসিদ্ধি লাভ করেছে। নামাচার্য শ্রীপাদ রামদাস বাবাজি মহাশয় পানিহাটিতে বৈষ্ণব সংস্কৃতির পুনরুদ্ধারের পূর্বদা পুরুষ। তিনি ষোড়শ শতাব্দীর পানিহাটির আধ্যাত্মিক ও ঐতিহাসিক ঘটনাসমূহ সর্বসাধারণের কাছে তুলে ধরেছিলেন। এই গৃহ থেকেই পানিহাটিবাসী চিরকৃতজ্ঞ হয়েছে। রাঘব পণ্ডিতের বাল্য বিধবা ভগিনী দময়ন্তী দেবী এই গৃহেই বাস করতেন। তিনি মহাপ্রভুকে সন্তান স্নেহে ভালোবাসতেন এবং তার সেবার জন্য সারা বছর ধরে তৈরি করে নানা প্রকার খাদ্যদ্রব্য ও ব্যবহার্য সামগ্রী রাঘবের ঝালিতে পাঠাতেন। এটি হচ্ছে রাঘব পণ্ডিতের সমাধি। মাধবীলতার গাছের নিচে রাঘব পণ্ডিতের সমাধি রয়েছে। প্রভু নিত্যানন্দ 923 বঙ্গাব্দের প্রথম দিকে প্রায় 3 মাস এই গৃহে বাস করেছিলেন। গৌড়ীয় বৈষ্ণব দর্শনের যাত্রা শুরু সেই সময় এই গৃহ থেকে, যা আজ বিশ্বের লক্ষ লক্ষ মানুষের আশা ও আশ্রয়স্থল। 921 বঙ্গাব্দের 1515 খ্রিস্টাব্দের ফাল্গুন কৃষ্ণ একাদশী তিথিতে চৈত্র মাসে মহাপ্রভু দ্বিতীয়বার এই গৃহে আগমন করেন। দ্বাদশীর অপরাহ্নে নৌকাযোগে বরাহনগরে ভাগবতাচার্যের গৃহে শ্রীপাঠবাড়ি অভিমুখে রওনা হন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বহুবার শিষ্য পরিবৃত হয়ে এই গৃহে এসে বিগ্রহসমূহ দর্শন করেছেন এবং স্মরণ করেছেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকে। কলিজীবে নাম প্রেম প্রদানকারী পরমগুরু শ্রী শ্রী রাধারমণ চরণদাস দেব বহুবার এই গৃহে উপস্থিত হয়ে নাম সংকীর্তন করে গেছেন। তিনি নামের প্রভাবে বহু অসম্ভবকে সম্ভব করেছিলেন। এই মন্দিরে আপনারা দুটো বিগ্রহ দর্শন করতে পারবেন, একটি রাঘব পণ্ডিতের রাধাকৃষ্ণ বিগ্রহ আর একটি রঘুনাথ দাস গোস্বামীর রাধারমণ বিগ্রহ। 3 দিন ব্যাপী মহাপ্রভুর আগমন উৎসব অনুষ্ঠিত হচ্ছে রাঘব ভবনে।
জপ হরে কৃষ্ণ হরে রাম। হরে রাম জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম।
জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনি তাই গৌর রাধে।
রহি দিন বসি মম পরি ফেরি শনি।
এখানে ভোগ প্রসাদের আয়োজন করা হচ্ছে।
হরে কৃষ্ণ হরে রাম,
বিভনে সাজিতাম ব্রজ গোপী ভরে ফেলিব প্রেম নয়নে।
ভজনে তাই গৌর রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম,
সাজিতাম
এইখানে আপনারা দর্শন করতে পারবেন শ্রীমন মহাপ্রভু এবং শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর পদচিহ্ন এই ঘরে রয়েছে সংরক্ষিত করা। এখানে 64 মহান্তের ভোগ এখানে দর্শন করতে পারবেন আপনারা।
হরে রাম নিতাই গৌর রাধে শ্যাম। হরে কৃষ্ণ
রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম।
গৌর রাম।
রাধে শ্যাম হরে।
আজকে খুব সুন্দর একটি মন্দির দর্শন করলাম এবং আপনাদেরও দর্শন করালাম। পুণ্যতীর্থ রাঘব ভবন, মহাপ্রভুর পদধূলি ধন্য। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই আসছি পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর পারলে অবশ্যই পানিহাটি রাঘব ভবন দর্শন করে যান। খুবই পুণ্যভূমি এই পুণ্যতীর্থ পানিহাটি রাঘব ভবন। খুব শীঘ্রই আসছি পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।